বাক্য প্রকরণ। বাক্যের দুটি অংশ থাকে, একটি উদ্দেশ্য, আরেকটা বিধেয়। ধ্বনিতত্ত্ব ও শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার বিধানের নামই বাক্যতত্ত্ব। কোনটি সার্থক বাক্যের গুণ নয়? আসক্তি এটি সার্থক বাক্যের গুণ নয়। তাছাড়া আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসত্তি এগুলো সার্থক বাক্যের গুণ। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে। বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে হয়, মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সখিনা বিবির কপাল ভাঙল। এটি মিশ্র বা জটিল বাক্য। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি। এটি একটি সরল বাক্য। বাক্যের তিনটি গুণ, আকাঙ্ক্ষা, আসত্তি ও যোগ্যতা। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম। এটি মিশ্র বাক্য। যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছ সুতরাং তুমি প্রথম হবে। এটি একটি জটিল বাক্য। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি। এটা যে ধরনের বাক্য যৌগিক। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব। বাক্যটি সরল। যৌগিক বাক্যের অন্যতম গুণ দুটি সরল বাক্যের সাহায্যে বাক্য গঠন।